বন্ধুরা, আমরা সবাই জানি যে ম্যাজিশিয়ানরা কিছু অদ্ভুত ম্যাজিক দেখায় আর যেগুলো দেখিয়ে মানুষকে অবাক করে দেয়। কিন্তু সেই সমস্ত অদ্ভুত ম্যাজিকগুলির গোপন রহস্যটি দেখে নেওয়ার পরে মনে হয় যেন এই ম্যাজিকটা খুবই সোজা, আর আসলেই যখন সেই সমস্ত ম্যাজিকগুলি করতে যাওয়া যায় তখনই কিন্তু মানুষের কাছে ধরা পড়ে যায় আর তা দেখে মানুষ হাসাহাসি করে। তাই বন্ধুরা, আজকের ভিডিওটিতে এমন একটা ম্যাজিক তোমাদেরকে দেখাবো এবং শেষে শিখিয়েও দিব যে ম্যাজিকটা করার পরে তুমি সবাইকেই অবাক করে দিতে পারবে। তাহলে বন্ধুরা চলো এখন প্রথমে আমরা ম্যাজিকটি দেখে নেব। যেমন বন্ধুরা, ম্যাজিকটিতে দেখো ম্যাজিশিয়ানের কাছে একটি বড় কাগজের ঠোঙা রয়েছে এবং দুটি প্লাস্টিকের গ্লাস রয়েছে। তো ম্যাজিশিয়ান প্রথমে দেখিয়ে দিল যে ওই ঠোঙাটির মধ্যে কিছু নেই। তো বন্ধুরা, এখন যদি একটি গ্লাসকে এইভাবে দুমড়ে মুচড়ে ওই ঠোঙাটির মধ্যে দিয়ে দেওয়া যায় তাহলে বুঝতেই পারছো ওই গ্লাসটি কোনো রকম ভাবেই আগের অবস্থায় ফিরে আসবে না। এখন আশ্চর্যের বিষয়টা হলো যে অন্য গ্লাসটিকে যখন এইভাবে দুমড়ে মুচড়ে ওই ঠোঙাটির মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে, ঠোঙাটি কিন্তু আশ্চর্যভাবে আগের অবস্থায় ফিরে আসছে। ম্যাজিকটা অবশ্যই ইন্টারেস্টিং আর আশ্চর্যজনক, তাই তো? তাহলে বন্ধুরা বুঝতেই পারছো এই ম্যাজিকটা যদি তুমি কাউকে দেখাতে যাও তাহলে সে তো অবাক হবেই। তাহলে বন্ধুরা চলো এখন আমরা এই ম্যাজিকের গোপন রহস্যটা দেখে নেব। তবে তার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা ইন্ডিয়া থেকে আমাদের এই ভিডিওটা দেখছো তারা ভাই ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আর যে সমস্ত বন্ধুরা বাংলাদেশ থেকে দেখছো তারাও চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটা লাইক করে দিবে। আর যে সকল বন্ধুরা আগের থেকেই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে বন্ধুরা, এই অসাধারণ ম্যাজিকটির গোপন রহস্যটি লুকিয়ে আছে ম্যাজিশিয়ানের ওই দুটি গ্লাসের মধ্যেই। আসলে ম্যাজিকটি দেখানোর আগে ম্যাজিশিয়ান যে দুটি গ্লাস দর্শককে দেখিয়েছিল সেই দুটি গ্লাস আসলেই একটি গ্লাস ছিল কাগজের গ্লাস, যাকে কিনা এইভাবে দুমড়ে মুচড়ে দিলে সে পুনরায় আর আগের অবস্থায় ফিরে আসবে না। আর বন্ধুরা, অন্য গ্লাসটি ছিল স্পঞ্জের গ্লাস, যে গ্লাসটিকে এইভাবে মুড়ে দেওয়ার পরেও সে পুনরায় আগের অবস্থায় ফিরে আসে। তাই বন্ধুরা, যখন ম্যাজিশিয়ান ওই গ্লাসটিকে দুমড়ে মুচড়ে ঠোঙার মধ্যে দিয়ে দিচ্ছে তখন কিন্তু সঙ্গে সঙ্গে ঠিক হয়ে যাচ্ছে আর ম্যাজিশিয়ান দর্শককে ম্যাজিকটি অসাধারণভাবে দেখিয়ে দিচ্ছে।